সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে স্বাগতম। ভিডিওটি পাশে থাকুন। আজকে আমরা তিনতলায় ফিটিংয়ের কাজ শেষ করে নেব, আপনারা পাশে থাকুন। এটা হলো আমাদের বেড পয়েন্ট। এপাশে থ্রি গ্যাংটা সক মাল্টি সকেট সিস্টেম করা হয়েছে। ভিডিওটি না টেনে পাশে থাকুন। এখানে প্রত্যেকটা রুমে আইপিএস টানা হয়েছে। এটা হলো আমাদের এমডিবি, এখান থেকে সার্কিট ব্রেকার বক্স, উপরে দুটো একটা টিউব লাইট লাগানো হয়েছে চল্লিশ ওয়াট। এটা থ্রি গ্যাং একটা বোর্ড, এখানে আইপিএস লাইন টানা হয়েছে। প্রতিটা রুমে আইপিএস লাইন ভাগ করা আছে। এখান থেকে ব্যালকনি থেকে ব্যালকনির দৃশ্যটা অনেক সুন্দর। আমরা অনেক উপরে ছিলাম, তো আমরা ব্যালকনিতে তিনটা কালারিং লাইট লাগাইছি। এটা হলো আমাদের সার্কিট ব্রেকার বক্স, এটা হলো three gang socket, fan dimmer. বোর্ডগুলো অনেক সুন্দর। ওই উপরে একটা চল্লিশ ওয়াট টিউব লাইট। এটা হলো ডিশ বোর্ডও লাগানো হয়েছে এখানে, এসি সকেট। এই যে বিশ ওয়াট একটা সোশ্যাল বাতি লাগানো হয়েছে কালারিং। এটা ব্রেকার বক্স, প্রতিটা রুমে আইপিএস টানানো হয়েছে। পুরো তারিকুল ইসলাম, এখানে আইপিএস লাইন ভাগ করা হয়েছে।